আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে বিডি গার্মেন্টস জবের পক্ষ থেকে। এবি মার্ট ফ্যাশন ওয়্যার লিমিটেড, যোগাযোগের স্থান সাতাইশ মুদাফা ভাদাম রোড, টঙ্গী, গাজীপুর। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। একশো পার্সেন্ট রপ্তানিমুখী পোশাক শিল্প প্রতিষ্ঠান এর অন্তর্ভুক্ত এবি মার্ট ফ্যাশন ওয়্যার লিমিটেডে নতুন লাইন চালু করার জন্য জরুরি ভিত্তিতে আকর্ষণীয় বেতন ভাতাদি ও সুবিধাসহ নিয়োক্ত পদসমূহ বেশ কিছু সংখ্যক দক্ষ এবং অভিজ্ঞ শ্রমিক কর্মচারী নিয়োগ করা হবে। সুইং মেশিন অপারেটর একশো পঞ্চাশ জন, ওভারলক, ফ্যাডলক, কাঞ্চা এবং সকল মেশিন সম্পর্কে অভিজ্ঞতা ব্যক্তিদের নিয়োগ করা হবে। সুইং হেল্পার চল্লিশ জন, সুইং সুপারভাইজার দশ জন, কাটিং হেল্পার পনেরো জন, কোয়ালিটি ইন্সপেক্টর পনেরো জন, আয়রনম্যান দশ জন। কোম্পানির সুযোগ সুবিধাসমূহ: বাৎসরিক বেতন বৃদ্ধি, হাজিরা বোনাস, দুই ঈদের উৎসব বোনাস, অর্জিত ছুটির টাকা প্রদান, সুচিকিৎসা সেবা, মাতৃত্বকালীন সুবিধা ও শ্রম আইন অনুযায়ী দক্ষ সুযোগ সুবিধা দেওয়া হয়। এবং আপনার যাবতীয় কাগজপত্র নিয়ে সঙ্গে নিয়ে আসবেন চার কপি পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, চারিত্রিক সনদপত্র, চেয়ারম্যান অথবা পৌরসভার চেয়ারম্যান, অভিজ্ঞতার সনদপত্র এবং এসএসসি বা পঞ্চম শ্রেণীর সার্টিফিকেটের সনদপত্র সঙ্গে করে নিয়ে আসবেন এবং আপনার নমিনির দুই কপি ছবি, ভোটার আইডি কার্ডের ফটোকপি সঙ্গে করে নিয়ে আসবেন। এবি ম্যাট ফ্যাশন ওয়্যার লিমিটেড, সাতাইশ মুদাফা ভাদাম রোড, টঙ্গী, গাজীপুর। অবশ্যই এখানে এসে আপনার চাকরিটা কনফার্ম করে নেবেন। কেউ আর্থিক লেনদেন করবে না, আর্থিক লেনদেন থেকে সবাই বিরত থাকবেন। ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।